আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু আপনার ফেসিয়াল আইটেম নিয়ে এসেছি, তারপরে কিছু ম্যাসেজ ক্রিম নিয়ে এসেছি, ওয়্যাক্স আপনার নিয়ে এসেছি, তারপরে এখানে থাকবে আপনার গোল্ড স্কিন ক্রিম থাকবে, তারপরে এখানে থাকবে ফেসিয়াল ম্যাসেজ ক্রিমের যতগুলো আইটেম আছে প্রত্যেকটা আইটেম আমাদের চমক কসমেটিক্সে পাবেন। যারা বিউটি পার্লারে বা ঘরে বসে আপনার ফেসিয়াল করতে চান তারা এই ফেসিয়ালগুলো আপনারা নেবেন সবচেয়ে কম দামে আমাদের চমক কসমেটিক্স থেকে। আমাদের চমক কসমেটিক্স প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা সর্বনিম্ন প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর যাদের পার্লারদের আপুদের জন্য বলতেছি, পার্লারের আপুদেরা এখানে আসলে একদম পাইকারি প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি এবং হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ পার্লারের আইটেম, এই যে দেখুন এখানে আপনার ফেসিয়ালের আইটেম, তারপরে রিবন্ডিংয়ের আইটেম, তারপরে এখানে স্ক্রাবের আইটেম, ট্রিটমেন্টের আইটেম, এখানে হিউজ পরিমাণ আইটেম আমাদের চমক কসমেটিক্সে থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু থাকবে এবং অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। দেখুন পার্লারের যত আইটেম আছে, চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে, রাস্তার সাইডে আপনারা পেয়ে যাবেন। এটা ঢাকা নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটে পাবেন আমাদের চমক কসমেটিক্স। এই যে সামনে একদম রোড সাইডে আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্স শপটা। এগুলো কিন্তু আপনাদের পার্লারদের আপুদের জন্য কিন্তু একদম আমরা সর্বনিম্ন প্রাইসে রাখবো। প্রত্যেকটা ফেসিয়ালের প্রোডাক্ট থাকবে আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসে। তো আমি একে করে দেখে দিব আজকে কি কি প্রোডাক্টগুলো থাকবে, কি কি অফারগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে দেখুন এটা হচ্ছে স্পা কিট। এটা হচ্ছে আপনার 3 পিসের মানে স্পা কিটটা দিয়ে দেখুন, এটা হচ্ছে ফ্রুটসের। এই যে দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এটার ভিতরে থাকবে তিনটা আইটেম, এই তিনটা আইটেম থাকবে। এই যে একটা থাকবে আপনার ফ্রুটসের ক্রিম থাকবে, ফ্রুটসের জেল থাকবে, তারপরে ফ্রুটসের প্যাক থাকবে, মোট তিনটা কোটা থাকবে। আপনার ঘরে বসে আপনার করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 370 টাকা করে। এটা হচ্ছে গোল্ডটা দেখুন, এটা হচ্ছে গোল্ডটা, এটা হচ্ছে গোল্ড ক্রিম থাকবে, গোল্ড জেল থাকবে, গোল্ড ফ্যাক থাকবে। এখানেও তিনটা আপনার ছোটো ছোটো এইভাবে তিনটা কোটা থাকবে ভিতরে ফেসিয়াল আইটেমের জন্য। আপনার পার্লারে না গিয়েও আপনারা ঘরে বসে এসব ফেসিয়ালগুলো করতে পারবেন সবচেয়ে কম দামে আমাদের চমক কসমেটিক্স থেকে 370 টাকা। এগুলা কিন্তু প্রাইস আমরা দিচ্ছি মাত্র অনলি শুধু 250 টাকা করে। দেখুন প্রত্যেকটা প্রাইস ট্যাগ দেওয়া আছে, কে আমদানি করছে তার নামও দেওয়া আছে, স্পা ব্র্যান্ড কে আমদানি করছে তাও দেওয়া আছে, মাত্র 250 টাকা। এই যে দেখুন এখানে রয়েছে গোল্ড, তারপরে থাকবে মিক্স ফুড থাকবে, অ্যালোভেরা থাকবে, একনি থাকবে, তারপরে পাল থাকবে, তারপরে এখানে থাকবে আপনার হচ্ছে মিল্ক থাকবে, এখানে থাকবে ম্যাঙ্গো থাকবে দেখুন, তারপরে এখানে থাকবে আপনার কেশর চন্দন থাকবে। দেখুন প্রত্যেকটা কালারে চলে আসছে আমাদের চমক কসমেটিক্সে, পাবেন মাত্র 250 টাকা করে পাইকারি প্রাইসে। তারপরে এখানে হচ্ছে আপনার gold bleach টা, gold bleach টা হচ্ছে একদম বিগ সাইজটা, যারা বড় সাইজের gold bleach চাচ্ছেন একদম আপনার পুরা ফ্যামিলি সাইজটা। এটা হচ্ছে আপনার এই যে দেখুন এটা রুপিজ আছে আপনার এই যে দেখুন 800 গ্রামের, এটা হচ্ছে 800 গ্রাম প্লাস 200 গ্রাম, এটাতে থাকবে আপনার 1020 গ্রামের, 1020 গ্রামের আপনার গোল্ড কিট পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সে 1550 টাকা। এটা হচ্ছে গোল্ডটা, আর এটা হচ্ছে ম্যাঙ্গোটা। দেখুন, এটা হচ্ছে ম্যাঙ্গোটা, এটাও আপনার 1550 টাকা পাইকারি প্রাইসে পাবেন। তারপরে আমরা এখানে রেখেছি স্পা, স্পা আপনার হচ্ছে gold bleach, spa gold bleach পাবেন 450 টাকা। তারপরে স্পা ডায়মন্ড পাবেন আপনারা 480 টাকা। তারপরে বায়ো ন্যাচারাল এখানে পাবেন আপনারা চন্দনটা পাবেন 550 টাকা। তারপরে এখানে ডায়মন্ডটাও পাবেন 550 টাকা। তারপরে এখানে গোল্ড আপনার ব্লিচ অরিজিনালটা, অরিজিনাল ইন্ডিয়ানটা পাবেন 550 টাকা, ম্যাঙ্গোটা পাবেন 550 টাকা। দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এক্সপায়ার ডেট আপনারা দেখে নেবেন, আপনার ম্যানুফ্যাকচার ডেট 2025 সাল, বেস্ট বিফোর 24 সাল, 26 27 সাল পর্যন্ত এগুলো এক্সপায়ার ডেট রয়েছে। আপনারা দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন। এগুলো পড়বে 550 টাকা করে। তারপরে আমরা রেখেছি এখানে ওয়াক্স, পার্লারদের আপনার যে বড় বড় ওয়াক্সগুলো যে লাগে আমরা পাইকারি দিচ্ছি মাই পেয়ার লেডি। এটা হচ্ছে আপনার হট ওয়াক্স আর এটা হচ্ছে আপনার কোল্ড ওয়াক্স। এটা হচ্ছে একদম বিগ সাইজটা 1000 গ্রামের 1 কেজিরটা। এগুলো যেটাই নেবেন, এই যে এটা হচ্ছে মাই ফেয়ার লেডি, এটা হচ্ছে গোলাপিটা, এটাও হট এটাও কোল্ড, দুইটাই রয়েছে, পাশাপাশি দুইটাই রয়েছে। হটটাও রেখেছি আমরা, কোল্ডটাও রেখেছি, এটাও হটটা রেখেছি, এটাও কোল্ডটা রেখেছি। এগুলো পাইকারি প্রাইস পড়বে 530 টাকা পাইকারি প্রাইসে, একদম সর্বনিম্ন প্রাইসটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তারপরে পেয়ার লেডি, এটা হচ্ছে ছোটা, ছোটা পড়বে মাত্র 200 টাকা। এটা হটও আছে, তারপরে কোল্ডও আছে, এটারও আপনার হচ্ছে হটও আছে কোল্ড আছে। এগুলো খুব ভালো মানের, খুবই ভালো মানের। তারপরে আমরা আপুদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে থাকবে 4 পিসের কিট, 4 পিসের ডায়মন্ড কিটটা থাকবে। 4 পিসের ডায়মন্ড কিটটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। 24K gold কিটটাও আমি আপনাকে দেখে দিচ্ছি। এখানে 4 পিসে কী কী প্রোডাক্টগুলো থাকবে প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। 24K scrub থাকবে, দেখুন এখানে একটা স্ক্রাব থাকবে, একটা ম্যাসাজ ক্রিম থাকবে, একটা জেল থাকবে, একটা প্যাক থাকবে। মোট এখানে চারটা আপনার এরকম চারটা কোটা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 450 টাকা। আমাদের চমক কসমেটিক্সে পাবেন সর্বনিম্ন প্রাইসে মাত্র 320 টাকা পাবেন, মাত্র সর্বনিম্ন প্রাইস 320 টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। খুবই ভালো মানের এগুলো। Step 1, step 2, step 3, step 4 রয়েছে scrub, massage cream, gel, pack. এগুলো একটা নিলে আর আপনাদের কিছু লাগবে না। যারা আপনার পার্লারে না গিয়ে ঘরে বসে করবেন তারা আপনার এটা নিতে পারেন, মাত্র 320 টাকা পড়বে। তারপরে এটা হচ্ছে গোল্ডটা, তারপরে এটা হচ্ছে আপনার ডায়মন্ডটা, দেখুন এটা হচ্ছে ডায়মন্ড ফ্লেভারটা, এটা হচ্ছে আনারের ফ্লেভারটা, দেখুন এটা হচ্ছে আনারের ফ্লেভার, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারটা, দেখুন এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, এটা হচ্ছে পাল ফ্লেভার, পাল ফ্লেভার। এক একটা চাইতে এক একটা ফ্লেভার কতটা সুন্দর দেখুন। আর এগুলো স্পাইটেরটা আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। 25 সাল আর হচ্ছে 28 সাল, 25 সাল প্লাস 28 সাল পর্যন্ত আছে। তারপর সিলভার কিট, অনেক আপনারা সিলভার কিট খুঁজে পাচ্ছেন না, আমাদের চমক কসমেটিক্সে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন পাইকারি প্রাইসে। মাত্র সিলভার কিটটা প্রাইস পড়বে মাত্র 320 টাকা পাইকারি প্রাইস। এগুলো যেটা নেবেন 320 টাকা প্রাইস পড়বে। তারপরে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, তারপর স্পা, স্পা এখানে হচ্ছে কিটটা দেখুন, এখানে আপনার বিগ সাইজ যেটা সেটা আমরা রেখেছি।
বড় বড় সাইজ যেটা।
এটা হচ্ছে 1 2 3 4, এখানে যে 4 পিস, একটা থাকবে প্যাক থাকবে, একটা থাকবে ক্রিম থাকবে, একটা থাকবে জেল থাকবে, একটা থাকবে স্ক্রাব থাকবে।
এই যে দেখুন, আমি দেখা দিচ্ছি, একটা থাকবে প্যাক, একটা থাকবে ক্রিম, একটা থাকবে আপনার জেল, আর একটা থাকবে আমাদের স্ক্রাব। এই পুরো সেটটা এখানে প্রাইস আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, 1600 টাকা। কিন্তু আমাদের চমক কসমেটিক্সে পাবেন মাত্র 1190 টাকা। এখানে ফ্লেভার রয়েছে, এখানে ডায়মন্ড ফ্লেভার রয়েছে, তারপরে থাকবে এখানে দেখুন, এখানে অরেঞ্জ ফ্লেভার থাকবে, তারপর থাকবে অ্যালোভেরা ফ্লেভার থাকবে, তারপরে থাকবে এখানে পাল ফ্লেভার থাকবে। দেখুন পাল ফ্লেভার, এগুলো প্রত্যেকটা কিন্তু 1600 টাকা, আমাদের পাবেন 1190 টাকা। চন্দন ফ্লেভার থাকবে, দেখুন চন্দন ফ্লেভার থাকবে, তারপরে থাকবে এখানে আপনার অরেঞ্জ ফ্লেভার থাকবে, তারপরে থাকবে এখানে একনি, যাদের একনি তারা এই সেটটা ব্যবহার করবেন, টোটালি আপনাদের একনি থাকবে না। তারপরে গোল্ড থাকবে, দেখুন এই যে গোল্ডও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে গোল্ড, এই যে গোল্ড ফ্লেভারটাও থাকবে, এই যে গোল্ড ফ্লেভারটা থাকবে, পেঁপে ফ্লেভার থাকবে, তারপরে এখানে থাকবে মিল্কের ফ্লেভারটাও থাকবে, দেখুন এই যে মিল্কের ফ্লেভারটাও থাকবে, এই যে মিল্কের ফ্লেভারটা থাকবে, তারপর ডায়মন্ড ফ্লেভারটা থাকবে। মাত্র পাবেন 1190 টাকা। তারপরে ম্যাচগুলো 4 পিসেরটা দেখুন, ম্যাচগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, মাত্র 320 টাকা পাচ্ছেন 4 পিসেরটা। তারপরে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি ওয়াক্স, যারা আপনার ফানি কালার ওয়াক্স আপনারা ব্যবহার করতে চান, লিকুইড ওয়াক্স করতে চান, আপনি ওয়াক্সগুলো ব্যবহার করবেন, এগুলো পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স 280 টাকা। কসমো হার্বালের ওয়াক্স 280 টাকা। এখানে রয়েছে এই একটা কালার 280 টাকা, 280 টাকা করে পাচ্ছেন আপনাদের চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি আপুদের জন্য একদম স্পেশাল একটা জিনিস নিয়ে এসেছি আমরা, খুবই ভালো মানের স্পেশাল জিনিস নিয়ে এসেছি। এটা হচ্ছে বি ওয়ানের আপনার ফেসিয়াল কিট। বি ওয়ানের ফেসিয়াল কিটটা আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। বি ওয়ানের ফেসিয়াল কিটে আপনার মোট ওই স্টেপ আপনার কয়টা থাকবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আপনার বি ওয়ানের স্টেপ 1। এই যে দেখুন, স্টেপ 1 থাকবে ক্লিনজার, স্টেপ 2 থাকবে স্ক্রাব, স্টেপ 3 থাকবে ম্যাসেজ ক্রিম, এটা থাকবে ফেসিয়াল জেল। এই যে দেখুন, এটা এইভাবে ধর, এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। স্টেপ 1 থাকবে, এই যে স্টেপ 1 থাকবে ক্লিনজার থাকবে, তারপরে স্ক্রাব থাকবে, তারপর ম্যাসেজ ক্রিম থাকবে, ফেসিয়াল জেল থাকবে, ফেসিয়াল প্যাক থাকবে। মোট একটার ভিতরে আপনার 5টা পেয়ে যাচ্ছেন বি ওয়ানের। এই যে দেখুন, এগুলা কিন্তু আপনার 2500 টাকা গায়ে রেট। দেখুন, এগুলো কিন্তু 2500 টাকা গায়ে রেট। আর কে আমদানি করছে এগুলো সব দেওয়া আছে। দেখুন, আমদানিকারকের নাম হইতে যা আছে সব দেওয়া আছে। এগুলো 2500 টাকা গায়ে রেট। আর এটা হচ্ছে বি ওয়ানের ফেয়ারনেস ফেসিয়াল ক্রিম। একটার ভিতরে আপনার পাঁচটা, একটার ভিতরে আপনার পাঁচটা পাবেন, একদম পাঁচটা একদম বড় বড় কোটা পাবেন পাঁচটা বি ওয়ানের ফেসিয়াল কিটগুলো। এগুলো 2500 টাকা গায়ে রেট। আমাদের চমক কসমেটিক্স পাবেন মাত্র অনলি শুধু 1420 টাকা, মাত্র 1420 টাকা পাইকারি প্রাইজে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে চমক কসমেটিক্স থেকে। এটা আমাদের শুধু চমক কসমেটিক্সের পক্ষ থেকে সম্ভব। এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য।
আর এটা হচ্ছে ফেসিয়াল কিট, এটা হচ্ছে হাইড্রো ফেসিয়াল কিটটা। এই যে দেখুন, যারা হাইড্রো ফেসিয়াল করেন তারা এই ফেসিয়াল কিটটা ব্যবহার করবেন। দেখুন, এই ফেসিয়াল কিটটা ব্যবহার করবেন। এটা হচ্ছে গোল্ড ফেসিয়াল কিট B1-এর, এটা হচ্ছে B1 ব্র্যান্ডের, B1, এটা হচ্ছে গোল্ডটা। তারপর এটা হচ্ছে অ্যালোভেরাটা, দেখুন অ্যালোভেরা, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারটা। তারপর এটা হচ্ছে ব্রাইডাল, যারা বউ সাজ দিবেন একদম আপনার স্কিনটা একদম আপনার চিকচিকে হবে, মানে বউ সাজটা দিবেন যারা, এই যে ব্রাইডালটা আপনার ব্যবহার করবেন। তারপর এটা হচ্ছে হাইড্রো, তারপরে এটা হচ্ছে চকলেট ফ্লেভারের, এটা হচ্ছে ডায়মন্ড ফ্লেভারের, এটা হচ্ছে গোল্ড ফ্লেভারের, এটা হচ্ছে মিল্ক ফ্লেভারের, তারপর এটা হচ্ছে পেপে ফ্লেভারের। প্রত্যেকটা ফ্লেভার চলে আসছে এখানে, প্রায় 14 থেকে 15টা ফ্লেভার আছে। তারপরে থাকবে এখানে পাল ফ্লেভারের, এখানে থাকবে পাল। এই B1-এর মোট এখানে 14টা আপনার ফ্লেভার রয়েছে, মোট 14টাই আমাদের কাছে রয়েছে। আমি আবার একটু দেখা দিচ্ছি, সিলভার রয়েছে, মিল্ক রয়েছে, গোল্ড রয়েছে, ব্রাইডাল রয়েছে, তারপরে থাকবে এখানে অরেঞ্জ রয়েছে, তারপরে অ্যালোভেরা রয়েছে, ফেয়ারনেস রয়েছে, হাইড্রো রয়েছে, গোল্ড রয়েছে, তারপরে এখানে চকলেট রয়েছে, ডায়মন্ড রয়েছে, পেপে রয়েছে, পাল রয়েছে। এটা হচ্ছে B1। তারপরে টপ, এটা হচ্ছে টপ ব্র্যান্ডের। এটা এই যে দেখুন টপটা, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে টপ সি, এই যে দেখুন এটা হচ্ছে টপ সি হাইড্রো গ্লো, এটা হচ্ছে হাইড্রো গ্লো। এটা হচ্ছে যারা হাইড্রো ফেশিয়াল করবেন তারা হাইড্রো ফেশিয়ালের এটা নিয়ে যাবেন, হাইড্রো ফেশিয়াল। এটা হচ্ছে টপের। আর হচ্ছে গোল্ডটা দেখুন, এটা হচ্ছে টপ সি, এটা হচ্ছে গোল্ডটা। আচ্ছা, এটার মধ্যেও কিন্তু আপনার পুরো রয়েছে step 1, step 2, step 3, step 4, step 5। দেখুন এখানে রয়েছে আপনার ফেসিয়াল ক্লিনজার থাকবে, ম্যাসাজ ক্রিম থাকবে, তারপর স্ক্রাব থাকবে, প্যাক থাকবে, তারপর জেল থাকবে। এখানেও থাকবে আপনার প্রায় 12টা ফ্লেভার, হাইড্রো রয়েছে, গোল্ড রয়েছে, তারপরে এখানে রয়েছে সান কন্ট্রোল রয়েছে, তারপরে এটা রয়েছে পেপে রয়েছে, মিল্ক রয়েছে, গোল্ড রয়েছে, তারপর ডায়মন্ড রয়েছে, পাল রয়েছে, বিবি রয়েছে, ব্রাইডাল রয়েছে, তারপরে এখানে থাকবে পেয়ারনেস রয়েছে। এখানে পুরো আপনার পেয়ে যাবেন টপসি। এগুলো পড়বে আমাদের চমক কসমেটিক্সে মাত্র 1420 টাকা পাইকারি প্রাইজে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।